La Nina.
La Nina.
La Nina.
La Nina can.
ভারতের আবহাওয়া মানে এক রহস্যময় নাটক। বর্ষা আসে, কৃষি জীবনকে বাঁচায়, তারপর বিদায় নেয়। কিন্তু অনেকেই ভাবে মনসুন চলে গেলে সব শেষ। না, আসল গল্প তখনই শুরু হয়, কারণ বর্ষার বিদায় মানেই সামনে অপেক্ষা করছে এক নতুন খেলা, যার নাম La Niña। IMD ইতিমধ্যেই সতর্ক করেছে, এবার দীপাবলির পর ভারতের বড় অংশে নামতে পারে অস্বাভাবিক ঠান্ডা। কেন? কারণ La Niña নামের এই জলবায়বিক প্রক্রিয়া। La Niña কি? La Niña স্প্যানিশ ভাষার একটি শব্দ, যার মানে হচ্ছে ছোট্ট একটি মেয়ে। কিন্তু নামের মতো সরল নয় এর প্রভাব। এই ছোট মেয়েই পারে গোটা পৃথিবীর আবহাওয়ার ছক বদলে দিতে। এটা আসলে এক ধরনের সমুদ্র ও বায়ুমণ্ডলীয় প্রক্রিয়া। বিশাল প্যাসিফিক মহাসাগরের ওপর নির্ভর করে তৈরি হয় এই পরিস্থিতি। সাধারণ সময় প্যাসিফিকের পূর্ব দিকে দক্ষিণ আমেরিকার উপকূলের কাছে থাকে উষ্ণ জল, আর পশ্চিম দিকে মানে অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়ার কাছে তুলনামূলক ঠান্ডা থাকে। কিন্তু যখন ট্রেড উইন্ডস বা বাণিজ্য বাতাস অস্বাভাবিকভাবে শক্তিশালী হয়ে ওঠে, তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। পূর্ব দিকের উষ্ণ জলকে বাতাস পশ্চিম দিকে ঠেলে নিয়ে যায়, ফলে পশ্চিম প্যাসিফিকে প্রচুর উষ্ণ জল জমা হয়, আর পূর্ব প্যাসিফিকের ওপর উঠে আসে গভীর সমুদ্রের ঠান্ডা জল। এই অবস্থাকেই বলা হয় La Niña। La Niña বুঝতে হলে তার বিপরীত চিত্র এল নিনোকেও জানতে হবে। এল নিনো অবস্থায় পূর্ব প্যাসিফিকের জল অস্বাভাবিকভাবে গরম হয়ে যায়, ট্রেড উইন্ডস দুর্বল হয়, ফল ভারতের খরা, ফসল নষ্ট, আমেরিকার কিছু অংশে বন্যা। আর La Niña অবস্থায় পূর্ব প্যাসিফিকের জল অস্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে যায়, ট্রেড উইন্ডস শক্তিশালী হয়, ফল ভারতে অতিবৃষ্টি আর মনসুন শেষে প্রবল শীত। অর্থাৎ এক কথায় বলা যায় এল নিনো ইকুয়ালস টু গরম ও খরা, La Niña ইকুয়ালস টু ঠান্ডা ও অতিবৃষ্টি। লা নিনার বৈশ্বিক প্রভাব কী হতে পারে? La Niña কেবল একটা দেশের সমস্যা নয়, এটা পুরো পৃথিবীর আবহাওয়াকে বদলে দেয়, যেটা কিছু দেশের ওপর খুব বাজেভাবে একটা এফেক্ট দেখায়। যেমন আমেরিকাতে উত্তর ও মধ্য আমেরিকার অস্বাভাবিক ঠান্ডা শীত নেমে আসে, আবার আফ্রিকাতে সাহেল অঞ্চলে ভয়াবহ খরা দেখা যায়, অস্ট্রেলিয়াতে অতিবৃষ্টি ও বন্যার আশঙ্কা বাড়ে, এবং এশিয়াতে মনসুন শক্তিশালী হয়, মানে অতিবৃষ্টি হয়। আর ভারতে বর্ষায় বেশি বৃষ্টি আর শীতে প্রবল ঠান্ডা। ভারতের ইতিহাসে La Niña একাধিকবারই এসেছে। এর ভয়ঙ্কর প্রভাবও অনেকেই টের পেয়েছে। যেমন 1998 থেকে 2000 সালে টানা 3 বছর La Niña চলেছিল। বর্ষা ভালো হলেও শীতে উত্তর ভারত কাঁপতে থাকে।
আবার 2010 থেকে 2012 আবারও টানা La Nina দিল্লি, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, বিহারের শীতের রেকর্ড হয়। তারপরে 2020 থেকে 2022 টানা 3 বছর La Nina সক্রিয় ছিল, ফলে বর্ষায় বেশি বৃষ্টি হলেও শীতে তাপমাত্রা মারাত্মকভাবে নেমে যেত। এই ইতিহাস প্রমাণ করে দেয় La Nina ভারতের জলবায়ুর জন্য কখনো আশীর্বাদ আবার কখনো অভিশাপ ডেকে আনে। এবার 2025-এর পূর্বাভাস কি? আইএমডি এবং আন্তর্জাতিক আবহাওয়া সংস্থাগুলো যেমন NOAA বলছে অক্টোবর নভেম্বরের মধ্যে La Nina সক্রিয় হওয়ার সম্ভাবনা 50 থেকে 70%। এর মানে দীপাবলির পর থেকেই ভারতে এবং মধ্য ভারতে নামতে পারে অস্বাভাবিক ঠান্ডা। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহারে রেকর্ড ভাঙা শীত হতে পারে। আসাম, নাগাল্যান্ড, মণিপুরের মতো উত্তর পূর্ব রাজ্যগুলোতেও তীব্র ঠান্ডা পড়তে পারে। এমনকি দক্ষিণ ভারতেও, যেখানে শীত সাধারণত মৃদু হয়, এবার ঠান্ডার বেশ অনুভব দেখা দেবে। La Nina শুধু আবহাওয়া বদলায় না, আমাদের জীবনকেও প্রভাবিত করে। যেমন কৃষি, বর্ষায় বেশি বৃষ্টির কারণে ধান ভালো ফললেও শীতকালে গম, সরিষা, আলুর মতো রবি ফসল ঠান্ডায় ক্ষতিগ্রস্ত হতে পারে। স্বাস্থ্য, প্রবল ঠান্ডার কারণে ফ্লু, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়ার মতো রোগ বাড়বে। এছাড়াও অর্থনৈতিক দিক থেকে বিদ্যুতের চাহিদা বাড়বে, হিটার গিজারের চাপ মেটাতে সমস্যা হতে পারে এবং সমাজে গ্রামীণ এলাকার দিকে ঠান্ডা মোকাবিলার ব্যবস্থা দুর্বল থাকায় মানুষের কষ্ট অনেকটাই বাড়বে। সুতরাং La Nina কোনো একটা ছোট্ট ঘটনা নয়, এটা এক বৈশ্বিক প্রক্রিয়া যা ভারতের জীবনযাত্রা, কৃষি, অর্থনীতি সবকিছুকে নাড়িয়ে দিতে পারে। 2025 সাল এর থেকে ছাড় পাবে না। বর্ষার পরে আমাদের জন্য অপেক্ষা করছে এমন এক শীতকাল যেটা হয়তো গত কয়েক বছরের সব রেকর্ড ভেঙে দেবে। কিন্তু প্রশ্ন একটাই থেকে যায়, আমরা কি এটার জন্য প্রস্তুত? তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।